গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Banna'r Daily Life-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরুর থেকে শেষ পর্যন্ত। আমার চেষ্টা আমি করেছি, দেখো তোমাদের ভালো লাগে নাকি। তাহলে বন্ধুরা, এই যে সকালবেলার জামা কাপড় সমস্ত মেলে দিচ্ছি। আজকে বেশি রোদ ওঠেনি, গেল কালকে যারা ভিডিও দেখেছো তারা তো দেখেছোই যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবতে পারো এই যে কলের জল আর কি ভরছি আর কি, এটা পাম্প ছেড়ে ওপাশেরটা ডাইরেক্ট জল। যখন আমার ছেলের মানে তোমার 3 মাস বয়স বড় ছেলের, তখন থেকে আমরা অ্যাকোয়াগার্ডের জল খাই। তারপরে এখানে আসার পরে ফিল্টার কিনে নেওয়া হয়েছিল, ফিল্টারের জল খেতাম। কিন্তু এরপরে হঠাৎ করে ফিল্টারের ক্যান্ডেলটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে ওর বাবা বলল যে এখানে জল নাকি প্রচণ্ড ভালো। তো সত্যি সত্যি বন্ধুরা, আজ প্রায় 2-2.5 মাস হয়ে গেল সেই জল আমরা অ্যাকোয়াগার্ডের জল খাওয়া, ফিল্টারের জল খাওয়া মানুষ আমরা এই জল খাচ্ছি, মানে এত ভালো, মানে কি বলবো আর। অ্যাকোয়াগার্ডেও অনেক সময় সিস্টেম ক্লিয়ার হতো না, কিন্তু এই জলে কিচ্ছু নয়, মানে এত ভালো জল। দেখো বন্ধুরা, কালকে ঝড়ের দাপটে দেখেছো গাছগুলোর কি অবস্থা, দেখো পাতা ছিঁড়ে ছিঁড়ে পড়ে। হ্যাঁ, কালকে তো আর বের হতে পারিনি জল। দেখো পেঁপে গাছটা, ভাবলাম ঝড়ের পরের দিন কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের একটু দেখাই। দেখো একদম ঝাপড়া হয়ে পেঁপে গাছটা হয়েছিল, সেটা ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে। দেখো এই সমস্ত লঙ্কা গাছগুলো হেলে পড়ে মানে কি অবস্থা দেখো। প্রত্যেক দিন জল দেওয়া হতো যখন 45 ডিগ্রি গরম ছিল, টেনে টেনে, হ্যাঁ তার কি পরিণতি, মানে এখন মাঠ টাটগুলো সমস্ত কিছুই ভেজা। আর তারপরে দেখো বন্ধুরা, এই যে কলার মোচাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা কাঁচকলা, হ্যাঁ মনে তো হয় কাঁচকলাই, যাই হোক না হলে ঠিক বলতে পারবো না। তো কাঁচকলা সেটা হেলে গিয়ে দেখো কি অবস্থা, মানে আর একটা ঝড় দিলেই ও মানে যে ওর বাবা ওটাকে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে, জানি না গোড়ায় মাটি না থাকলে বেঁধে দিলে কি হবে, গোড়ায় মাটি আছেই কি না সেইভাবে বুঝতে পারছি না। এই গাছটা বড় ছেলে লাগিয়েছিল যখন আমরা এই বাড়িতে এসেছি। দেখো এক বছরও হয়নি, তার মধ্যে ছোট ছিল গাছটা, কত বড় হয়ে মোচাও হয়ে গেছে। তো এখন কি হবে এখন কে জানে, যে কলার মোচার মানে দড়ি দিয়ে টেনে দিচ্ছে। তো বন্ধুরা যাই হোক, আজকে একটা তোমাদের সাথে আমি ঠিক জিনিসটা বুঝতে পারছি না ব্যাপারগুলো কি হচ্ছে আর কি। তো সেই কারণেই মানে ধরো কোনো কাজ যদি করি আর কি, তার সম্বন্ধে একটু জানতেও হয়, মানে অজানাভাবে কোনো কাজ করাটাও ঠিক না। কিন্তু আমি সত্যিই অজানাভাবেই এই কাজটা শুরু করেছি। এই কাজটা বলতে ইউটিউব আর কি যতদিন থেকে করছি এর সম্বন্ধে আমি বিশেষ কিছু জানি না। হ্যাঁ, তো সে না ছোটো ছেলে জানে না বড় ছেলে জানে, এদের তো ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সম্বন্ধে এদের আমি একটু ব্লগ দেখে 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 ইচ্ছে হলো, তারপরে ছোট ছেলে চেষ্টা করে একটা চ্যানেল খুলে দিল, দিয়ে ওই যা পারতো এডিট করে দিত। কিন্তু এর ভেতরে দেখো ঝড়ের কি পরিস্থিতি, গাছগুলো দেখলা একদম মানে বেঁকে টেকে কি অবস্থা, কি আর বলবো। মানে এই ঝড় বৃষ্টি না, এখানে প্রচণ্ড মানে বিভীষিকা একটা ঝড় হয় জানো তো, ভীষণ ভয় করে সেই ঝড়। আর অল্প ফুল তুলে নিচ্ছি পুজোর। যাই হোক বন্ধুরা, তো মানে এগুলো করতাম করতাম সবাই ব্লগ আর কি, মানে ডেইলি তোমার কাজকর্ম, আনন্দ দুঃখ সমস্ত কিছুই তোমাদের সবার সাথেই সবাই, আর যারা ইউটিউবাররা তারাও ওগুলো শেয়ার করে, যাই হোক আমিও করি। তো যাই হোক মানে তোমার যতটুকু করার আর কি এই প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় যতটুকু করা যায় আর কি ততটুকুই করি, সব করি, এটা মিথ্যা কথা বলবো না। কিন্তু আজকাল বুঝতে পারছি না এই যে কেমন ব্যাপার হচ্ছে, কি যে হচ্ছে, এগুলো কি কন্টেন্ট না এগুলো সত্যি সত্যি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক অনেক মানুষই তো দেখছে, হাজার হাজার, সবাই কি বোকা নাকি সেটাও তো বুঝতে পারছি না। সবাই তো আর বোকা না, কয়েকজন বোকা হলে হতে পারে, কিন্তু সবাই তো বোকা না। আজকে দুপুরবেলায় যখন আমি মানে সমস্ত একটু ভিডিও টিডিও করে এসে শুয়ে মোবাইলটা দেখছিলাম, হঠাৎ করে, যাই হোক আর নাম টাম বললাম না তোমাদেরকে, তোমরা চিনবে কি দেখো কি দেখো না সেটা তো বলতে পারবো না। যাই হোক হঠাৎ করে দেখি যে ওনাকে দেখতাম, ওনার মেয়ে, যাই হোক সে মেয়েও ভিডিও করে, রিলস করে, মাও রিলস করে, ভিডিও করে, যাই হোক তো ওনার অনেকই ইতিহাস আছে। আজকে উনি চিৎকার চেঁচামেচি কান্না, মেয়ের নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, সবাই বাঁচাতে। তারপরে ওই যে সোশ্যাল ওয়ার্কার আর কি যারা হয় তাদের নাম ধরে ধরে বলছে যেন বাঁচায়। সে ঘরের মধ্যে ওনার শাখা পলা হাতে কিছুই নেই, মানে লাইভে এসছিলো। হ্যাঁ, আমি ওই লাইভটাই দেখছিলাম অল্প, আর তখনই মনে মনে ভাবছিলাম যে এগুলো কি হচ্ছে, এগুলো কি সত্যি না এগুলো মিথ্যে না এগুলো কন্টেন্ট না এগুলো ইউটিউবের পয়সা কামানোর। আমি মাঝে মাঝে হিন্দিরও দেখি ব্লগারদের, অনেক সময় শ্রীলঙ্কারও দেখি, সাউথ ইন্ডিয়ানদেরও দেখি, তারপরে বিদেশি ওর বাবা দেখে সঙ্গে সঙ্গে একটু বসে, কোথাও তো এরকম দেখি না, আমাদের এখানেই কেন এরকম হচ্ছে এটা তো আমি ঠিক বুঝে পাচ্ছি না, আমার মাথাতেই কুলাচ্ছে না যে এগুলো কি মানে পয়সার জন্য।
মানে মানুষ তাতে মানে ঝগড়াঝাটি এগুলো তো মানুষ একটু পছন্দ করেই, কি জানি আমি বলতে পারবো না যে পছন্দ করে কি না, তো সেগুলোও বলতে পারবো না। মানে এগুলো কি সত্যি না এগুলো মানে এগুলো যে কি কিছুই তার বুঝতে পারছি না, আমার মাথাতেই কুলাচ্ছে না, সত্যি না মিথ্যে না কি, কেমন করেই বা সমাজে মুখ দেখাচ্ছে, কি ব্যাপার এইভাবে ধরো পয়সার জন্যই না সত্যিকারেরই হচ্ছে, সত্যিকারের হলেই বা দর্শককে বলে কি হবে, নিজের সমস্যা তো নিজেকেই সমাধান করতে হবে, দর্শক কী করতে পারবে, কিছুই বুঝি না। নাকি এগুলো ভিডিওর টেকনিক, মানে দেখো পালিয়ে যাওয়া, প্রেম কাহিনী এ সমস্ত তো আছেই, তার মধ্যে যে এগুলো কি হচ্ছে এগুলোই বুঝতে পারছি না। যাই হোক, কিছুক্ষণ দেখার পরে আমি বন্ধ করে দিলাম, কেননা আমারও অনেক কাজ ছিল। হ্যাঁ, তো সারাদিন মোবাইল নিয়ে বসে থাকার তো সময় আমার নেই, একা একাই আমাকে সমস্ত কাজ করতে হয় জানোই তো, তার মধ্যে পোষ্যও আছে, তাকেও সময় মতন খেতে দিতে হয়। তো তারপরে না দেখবে আমি বসে বসে ভাবছিলাম যে মানে এইগুলো যে কী জিনিস, এগুলো আমার মাথাতেই তো কুলাচ্ছে না যে এগুলো কী ব্যাপার হচ্ছে। হ্যাঁ, তো কারোর নাম টাম নিয়ে না, মানে অঝরে তো সবাই মিথ্যে কথা বলে যাচ্ছে, তো সেই মিথ্যেগুলার আবার দেখি comments ও আসছে, যা খুশি তাই বলছে। তাহলে কি মনে করব এগুলো পয়সা কামানোর নাকি কি কিছু, জানো তো অন্য সব জায়গাতে কিন্তু এরকম হয় না। হ্যাঁ, আমি দেখি, যেহেতু আমি মানে কি বলবো আর, মানে নিজেকে তো ইউটিউবার বলতেও খারাপ লাগে, যাই হোক করি যখন যে কজনই তোমরা দেখো ভালোবেসে, অবশ্যই ভালোবাসা থাকে, না হলে তো ভিডিওটা দেখবে না। তো মানে আমার মাথাতেই কুলায় না যে এগুলো কি হচ্ছে। হ্যাঁ, মানে এইভাবে মানে কন্টেন্ট করে করে দেখো বন্ধুরা, আজকে না অনেক দিনই এই ডিম দেখি, বাংলাদেশে তো প্রচুরই দেখি, বাংলাদেশেরও ভিডিও দেখি জানো তো। যাই হোক, তো আজকে এই ডিম ওর বাবা 3টে এনেছে। হ্যাঁ, তো এইবার ডিমের ঝোলের মধ্যে দেওয়ার পরে আর বুঝতে পারলাম না এই ডিমটা কোন ডিম। হ্যাঁ, তো যাই হোক, ডিমের কষা করব, কষা না ঠিক ঝোল ঝোল করব, তোমাদের অবশ্য দেখাইনি আমি, এই যে সমস্ত কিছু মিক্সিতে বেটে নিচ্ছি আর কি। তখনও অবধি আমি দেখিনি জানো তো, তোমাদের সাথে আমি আগেই এই কথাটা শেয়ার করে নিলাম। হ্যাঁ, তো কেন যে আমাদের এই মানে এই ইউটিউবারদের এরকম পরিণতি হলো, এটা কি কোনো অভিশপ্ত নাকি? আবার অভিশপ্ত কি বলবো বলো, যারা তো করছে ভালোভাবেও পশ্চিমবাংলায় অনেকেই আছে যারা করছে, তাদেরও আমি দেখি সুন্দরভাবে করে যাচ্ছে, লাখ লাখ মানুষ তাদের দেখে যাচ্ছে, ভালো কথা তাদের বলে যাচ্ছে। কিন্তু মানে কি বলবো আর, মানে আমাদের মধ্যে যে মানে বলতে খারাপ লাগছে তবুও বলছি আর কি। ধরো একটা আছে ধনী, একটা আছে মানে মধ্যবিত্ত, একটা আছে নিম্ন মধ্যবিত্ত। তাহলে কি বলতে হবে যে মধ্যবিত্ত ইউটিউবারেরা যে যাদের মানে এরকম করতে হয়, ধনী যে সে তো সুন্দরভাবেই করছে, আর যে নিম্ন তারা পুকুরে জলে কাজ করা দেখাচ্ছে, তাদের এই সমস্ত নিয়ে তারা সমস্ত তাদের কাজকর্ম কী করে কি করতে হয় না করতে হয় সেসব দেখাচ্ছে। তার মানে মানে মধ্যবিত্ত যারা তাদের মনে হয় সবখানেই আর কি মরণ দশা, বুঝছো? সংসার জীবনেও মরণ দশা, বাঁচতে গেলেও মরণ দশা। আমার মনে হয় ইউটিউবেও ওরা মধ্যবিত্ত। তা না ছাড়া এগুলো কি করে সম্ভব বলো? এই সমস্ত কন্টেন্ট নাকি এগুলো কি সত্যি কান্না কাটি এগুলো মানে কিছুই আমার মাথাতে কিছুই ঢুকছে না। যাই হোক, আর কালকে ঝড়ে আর ঝড় হলে বলো না, এই এক মুশকিল বারান্দার অবস্থা, মানে পাতা টাতাতে মানে একাকার অবস্থা হয়ে যায় বারান্দার। হ্যাঁ, ওই যে আমি খেতে বসবো, ক্যামেরা দেখো গন্ডগোল হচ্ছে ক্যামেরাটা। আর জানো শেরু আজকে কি করেছে তোমাদের দেখালাম না, আমি বিছানার চাদর টাদর মেলছি, এই সময় শেরু ঘুমের থেকে উঠলো, উঠে বিছানায় ছিল, নামিয়ে দিয়েছি। আমি চানে গেছিলাম, বড় ছেলে বলল শেরু পা তুলে ওই ঝুলন্ত চাদরে, বিশ্বাস করবে না, হিসি করে ওই দেখো, তারপরে বকা দেওয়াতে ওই অ্যাক্টিং করে আছে। হ্যাঁ, মানে এত দুষ্টুমি করে, মানে তোমাদের কি বলবো জানো। তারপরে যেই পুজো দিতে আসবো দেখি ঠাকুর ঘরের একটা কোণাতে হিসু করে রাখছে, তো সেজন্য একটু বকা দিয়ে দেওয়া হয়েছে। মানে তারপরেই তো সেই অভিনয় শুরু হয়ে গেল। মারা কোনোদিনই ওকে সেরকম কেউই মারে না, সেরকম না, মারাই হয় না। আর আর তারপরে হচ্ছে তোমার এই যে অ্যাক্টিংগুলো জানো তো, মানে কি বলবো আর। এরপরে দেখো জানো তো স্নান টান পুজো দেওয়ার আগে আমার জানা হয়ে গেছে, মানে ওই জিনিসটা আমি এবার কি ব্যাপার হয় বলো, ঘরের কারোর সাথে শেয়ার করা যায় না, কেননা ঘরে যদি শেয়ার করতে যাই এরা চেনেই না, বুঝছো। আমি দেখে দেখে নেই মাঝে মাঝে একে তাকে, হ্যাঁ আমি যতজন ইউটিউবারকে চিনি ওরা তো দুই ছেলে তো চেনেই না, ওর বাবাকে বললো মাঝে সাঝে চেনে ভুলে যায়, এই হচ্ছে ব্যাপার। তাই বসে বসে বাইরের দিকে তাকিয়ে ভাবছিলাম, শেরুও চিন্তা করছিল আমার সঙ্গে বসে বসে। তো যাই হোক, স্নান করার পরেই একটু বসেছিলাম, আজকে মাথাটা একটু শ্যাম্পু করলাম আর কি, বসে বসে তাই ভাবছিলাম যে এগুলো কি, এগুলো মানে এগুলো কি কন্টেন্ট না এগুলো সত্যি। কিন্তু বলো এত এত মানুষ দেখছে, তারা কি মানে এই যে আমি এখন খেতে বসে গেছি, দুটো থালা ওদের আসে না, কি করব, আমি টিভি দেখতে দেখতে ক্রাইম পেট্রোল দেখতে দেখতে বসে বসে এই যে খাচ্ছি, আসেই না কখন থেকে কতক্ষণ আর আমি বসে থাকবো। তাই এই যে খাওয়া দাওয়াটা শেষ করলাম। তো জানি না আমার এই প্রশ্নের উত্তর কারোর কাছে আসেই নাকি। দেখো সন্ধ্যা হতেই এ কি ঝড় বৃষ্টির আবার লক্ষণ নাকি কি, ওই যে লাইটে সমস্তগুলো উই পোকা, উই পোকাই মনে হয় এগুলো, হ্যাঁ উই হবে। তো যাই হোক, ওই সমস্ত লাইট টাইট বন্ধ টন্ধ করে সারা ঘরে উইয়ে ভরে গেছে। তারপরে চাদর তো আর আনাই হলো না। আচ্ছা, ওই চাদর আবার ধুতে দেওয়া হয়েছে কালকে, আবার সার্ফ দিয়ে, কেননা হিসির গন্ধ থাকবে চাদরের মধ্যে, ওইটা এখন তোমার না ইসে করলে হবে না আর কি, সার্ফ দিয়ে না ধুলে হবে না। এই মাঝে মাঝে এরকম কাজ বাড়িয়ে রাখে না, কি বলবো আর বলার আর কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, সেটাই বলার ছিল যে মানে এই যে লাইটটা আমি অফ করে দিয়েছি, এত মানে তোমার উইয়ের উপদ্রব। আর এই যে দেখো বন্ধুরা, এই যে আমি আকাশের একটা চিকন চাঁদ আর কি উঠেছে, হ্যাঁ লাল রঙের। তো এবার জুম করে তুলছি, একবার এদিক চলে যাচ্ছে, একবার ওই দিক চলে যাচ্ছে, স্থির করতে পারছি না। এই যে এখন একটু স্থির করলাম। আসলে হয় কি, গ্রিল তো, গ্রিলের ফাঁকা দিয়ে বার করে দিই সবসময়, অত রাত হয়ে গেছে বাইরে আর বেরোইনি, ওই যে সেই কারণে। দেখো চারটা, আমার ক্যামেরা ভালো না, হ্যাঁ এটা যদি তোমার ভালো ক্যামেরা হতো, আইফোন টাইফোন হতো, তাহলে হয়তো সুন্দর আসতো। তো এটাই বলার ছিল বন্ধুরা, যে এসব তো কন্টেন্ট কিছুই বুঝতে পারি না, এগুলো কন্টেন্ট না এগুলো সত্যি সত্যি, হ্যাঁ কিছুই বোঝার ক্ষমতা নেই আমার আর কি। তো যাই হোক, এইভাবেই কি মানুষ বেশি ইন্টারেস্ট হয় নাকি আর কি, তো সেটাই আর কি বলার। হ্যাঁ, এখানে দেখো শেরুর এখন টিফিন হচ্ছে। তো তাহলে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার বলার ছিল যে মানে এগুলো সত্যি না এগুলো মিথ্যে না এগুলো কী যে কিছুই তো বলতে পারছি না। অনেক মানুষ দেখছে, লাইভে আসছে, যা খুশি তাই বলছে, তোমরা মরো না কেন, মরো মরো, বুঝি না সত্যি না মিথ্যা, এই হওয়া উচিত, বেশ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন রাখি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সাথে।